আপনাদের
নকশা পছন্দ, নকশা।
বাড়ির নকশা রাজুকে জমা দেন। প্রথম দিকে যে নোটিশগুলো করে সেগুলো তো রাস্তার বিষয়ে কোনো উল্লেখ ছিল না। আপনি বাড়ি করেছেন সেটা রাজউক এটা আপনার বাড়ির নকশা দেখবে। তো সেই অনুযায়ী আমরা প্রত্যেক বাড়ির মালিক স্ব স্ব দায়িত্বে আমরা রাজুকে নকশা জমাদান করি। সময়ের সাথে সাথে তারা এরকম নোটিশ পর্যায়ক্রমে দিতে থাকে। তো গত বৎসরের মাঝামাঝি দিকে তারা যে নোটিশগুলো শুরু করে সেগুলো হচ্ছে, প্রথম নোটিশটা এরকম পাঠায় যে আপনাদের রাস্তাটা ড্যাপের আওতাভুক্ত থাকায় ষাট ফিট প্রশস্ত করা হবে। তার কিছুদিন পর আবার তারা নোটিশ করে আপনাদের রাস্তাটা পঞ্চাশ ফিট প্রশস্ত করা হবে, এই জন্য আপনারা নকশা জমা দেন, কিন্তু আপনাদের বাড়ি ভাঙা হবে, আপনারা খালি করেন, এরকম কোনো নোটিশ কোনো সময় রাজউক থেকে আমাদেরকে দেওয়া হয় নাই। তখন আমরা বারবার জবাব দিতে দিতে এক পর্যায়ে আমরা স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে অনেকের সঙ্গেই আমরা যোগাযোগ করি যে আমরা বিষয়টা কিভাবে প্রতিকার পাইতে পারি। আসলে এখানে সকলেরই হইল পৈতৃক সম্পত্তি, বেশিরভাগই পৈতৃক সম্পত্তি, হয়তো দু চারজন থাকতে পারে যে খরিদ সূত্রে মালিক। তো দেখা গেছে দাদা বাবা, তারপরে আমরা, এখন আমাদের সন্তানরা ভবিষ্যতে এটা ভোগ দখল করবে। এখন রাস্তা বড় হবে, আমরা রাস্তা বড় বিপক্ষে না, সরকার চাইলে আমরা দিতে বাধ্য, জনস্বার্থে আমরা দিতে বাধ্য। কিন্তু আমাদের যেটা দাবি, যেটা আমরা রাজউকের চেয়ারম্যান বরাবর, তারপর রাজউক অথরাইজড অফিসার বরাবর এবং মাননীয় মেয়র মহোদয়ের বরাবরও আমরা আবেদন করেছি। আমাদের বর্তমান এমপি মহোদয় যিনি এখন মন্ত্রী, ওনার কাছেও আমরা আবেদন করেছি যে আমাদেরকে, আমাদের যেহেতু ব্যক্তি মালিকানা সম্পদ, সেটাকে তো রাষ্ট্রের একটা অধিগ্রহণ আইন আছে, সেই আইনে আমরা যারা ক্ষতিগ্রস্ত হব আমাদেরকে সেই ক্ষতি বা পূরণটা দিয়ে আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে আপনারা নেন, আমাদের কোনো আপত্তি নেই। কারণ বেশিরভাগ বাড়িরই গৃহ ঋণ আছে, কোটি কোটি টাকা ব্যাংক ঋণ আছে। তো যাদের ব্যাংক ঋণ আছে, যাদের বাড়িতে ব্যাংক ভাড়া দেয়া আছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাড়া দেয়া আছে, হ্যাঁ, তারপর ডেন্টাল চেম্বার ভাড়া দেওয়া আছে, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যে হঠাৎ করে যদি আমাদের এটা ভেঙে আমাদেরকে উচ্ছেদ করা হয়, তাহলে আমাদের আয়ের উৎস একেবারেই বন্ধ, আমরা একেবারে নিঃস্বই হয়ে যাচ্ছি।
ভাড়াটা টাকা
তার উপর যে ব্যাংক ঋণ, তা আমরা পরিশোধ করব কিভাবে?
দোকানদার আছে, দোকানদার
প্রথমত আমরা নিঃস্ব হচ্ছি, দ্বিতীয়ত যে ঋণের বোঝা, সেটা পরিশোধ করার তো আমাদের আর কোনো সুযোগ থাকলো না। তখন তো ব্যাংকের একটা হামলা, তখন তো আরেকটা নির্যাতন। দেখা গেছে একটা নির্যাতনকে কেন্দ্র করে শত নির্যাতনের সৃষ্টি হয়ে গেল আমাদের। আমাদের তো কোনো সামাজিক অবস্থান থাকলো না।
দোকান ভাড়া দেওয়া আছে।
তো সেই কারণে আমরা সকলের কাছে হ্যাঁ মানবিকভাবে আমরা চেয়েছি যে রাষ্ট্রের আইন অনুযায়ী আমাদেরকে ক্ষতিপূরণটা দেয়া হোক, যা আমরা পুনরায় দাঁড়াতে পারি। এটা তো আমরা বাড়ির মালিক থেকে ভাড়াটিয়া থেকে শুরু করে সকলেই এটা সমানভাবে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এখন আমরা যেটা চেয়েছি এবং আদালতে যেটা উচ্চ আদালতে আমরা যেটা আবেদন করেছি রিট পিটিশনের মাধ্যমে, আদালতও সেই আলোকেই আদেশ দিয়েছেন যে আমাদেরকে ক্ষতিপূরণ দেয়া হোক। আমরাও যা যিনি অথরিটি ক্ষতিপূরণ দেওয়ার, রাজউক থেকে যে আমাদের নোটিশ করা হয়েছে, রাজউক চেয়ারম্যানের বরাবরও আমরা আবেদন করেছি। হ্যাঁ, আমরা যারা ক্ষতিগ্রস্ত আমাদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেয়া হোক, রাষ্ট্রের আইন অনুযায়ী দেয়া হোক।